আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে খামার উপযোগী ছাব্বিশের জন্য বেস্ট কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে আমি ইনশাল্লাহ। আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী কিছু গরু কালেকশন দেখাবো। দেখি এখানে আছে আপনার মোটামুটি আপনি ছয় সাত পিস গরু আছে, কেমন দামে চাচ্ছে, কেমন কি হলে বেচা বিক্রি করে সব কিছু ডিটেলস ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। ভাই সালাম আলাইকুম। কয়টা আছে?
ভাই এগারোটা লেস
এগারোটা। বেচা বিক্রি করছেন?
জি বেশি ভাই, চারটে
কয়টা বেচছেন? চারটা বেচা বিক্রি করছেন, এখনো আছেই। এগারোটা নিয়ে এসেছিল, অলরেডি প্রায় চার পিস বেচা বিক্রি করছে। এ পাশ থেকে দাম জানে আপনাদেরকে আমি, একেবারে হাড্ডি সার দেখেন, মাথাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। ভাই এটার দাম কত চাচ্ছে? তিপ্পান্ন চাওয়া দাম, তাও দাম করার সুযোগ থাকবে। তিপ্পান্ন হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা তিপ্পান্ন হলে বেচাবে, একেবারে ওপারের মাল, আন্ধার রাতের মাল, একেবারে হাড্ডি সার। এপাশে আর একটা আছে, এটাও দেখেন, এটারও একবারে লাভির কোনো প্রশংসা করবো না, দেখেন একেবারে ডবল লাভি মাশাল্লাহ, এটাও একবারে সেরা মান বললে বলা যায়। দেখেন সেই রকম পার্সেন্ট। ভাই এটা কত যাচ্ছেন? একই দাম সবগুলো, গড় ওগুলো বেশি আছে, এটাও একই দাম, এটাও তিপ্পান্ন হলে বেচা বিক্রি করবে আর কি। এমন একটা আইডিয়া দিলে। এখানেও আছে একেবারে ডবল লাভি মাশাল্লাহ অনেক সুন্দর, মাথাও দেখেন সেরা মান বললেই বলা যায়। দেখেন পাশে আছে এইটা। ভাই এইটা কত যাচ্ছেন? এইটা তেষট্টি হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে করবেন? ষাট হলে দিয়ে দেবেন, ষাট হলে বেচা বিক্রি করবে, একেবারে সেরা মান বললে বলা যায় ইনশাল্লাহ। এপাশেও আছে, এপাশের গুলো মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর। দেখি একবার শেষেরটার কেমন দাম চাই। মাথাও দেখেন একেবারে নষ্ট, মাথা নষ্ট করা, লাভিও মোটামুটি মাশাল্লাহ কিছু। ভাই এটা কত চাচ্ছেন?
কাকা
বড় ভাই এটা কত চাচ্ছেন? এটা শেষে পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে করবেন?
এটা আপনার পঁয়ষট্টি চাই, আপনার ষাট।
ষাট পাঁচশো, ষাট হাজার পাঁচশো এরকম হলে বেচা বিক্রি করবে। যাতে মানে সবগুলোই সাইওয়াল আছে। এই পাশে যেগুলো দেখলেন সবগুলোই সাইওয়াল ইনশাল্লাহ।
এপাশেও আছে একবারে সেরা মানের গুলো চাচার কালেকশন আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর, একবারে পারফেক্ট। দেখেন তো গরুর আমদানি কিন্তু প্রচুর পরিমাণে, একেবারে প্রচুর পরিমাণে আমদানি। সালাম আলাইকুম বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন? কয়টা আছে?
ছয়টা আছে ভাই।
ছয়টা আছে। নিয়ে আসছিলেন কয়টা?
এ আছে ছয়টা গেছে।
ছয়টা। বেচা বিক্রি করেননি ভাই? এই পাশ থেকে একটু দাম দর জানান একটু। যাতে মানে কি ভাই এটা? সাইওয়াল পার্সেন্ট, গলার ঝোল, লাভি কম্বল কোনো অংশে কম নাই। ভাই এটা কত চাচ্ছেন? হ্যাঁ, সত্তর চাওয়া দাম, বেচা বিক্রি
সত্তর চাওয়া ভাই, দাম করেছে ষাট ভাই, পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবেন। দর্শক দাম করতেছে এখন বর্তমান ষাট, পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবে। সবগুলোই যাতে মানে ষাট। ভাই এইটা কত মুরব্বী? এটা কত চাচ্ছেন? কত? পঁয়ষট্টি চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ষট্টি। আপনি পার্সেন্টটা যদি দেখেন দর্শক মাশাল্লাহ, একেবারে ডবল লাভি, মোটামুটি অনেক সুন্দর। মাথাও দেখেন। কত দাম বলে বাজারে এটা এখন পর্যন্ত? আটান্ন পর্যন্ত দাম বলে, দেওয়া যাচ্ছে না, আটান্ন পর্যন্ত বলছে। শেষেরটা কত যাচ্ছেন এটা? শেষেরটা এটাও পঁয়ষট্টি চাওয়া দাম। এইটা কত হলে বেচবেন মুরব্বী? ষাট হলে বেচা বিক্রি করবেন। ষাট হলে বেচা বিক্রি, একটু কম ষাটের থেকে সাত আট হাজার একবার ফিক্সড। দর্শক ষাট হলে বেচা বিক্রি করবে। সেরা মানে মাথাটা দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর মানা মাথা আছে দেখেন, পার্সেন্টও দেখেন মোটামুটি অনেক সুন্দর আছে দর্শক, মোটামুটি একবারে সেরা মানের গরু আছে। হাটে অনেক চাপ, যতটুকু সম্ভব আপনাদেরকে আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। দর্শক গরুর আমদানি কিন্তু মোটামুটি অনেক ভরপুর বললে বলা যায়, কোনো অংশে কম নাই, মোটামুটি অনেক ভরপুর আমদানি কিন্তু বাজারে। পাশে আর একটা দেখতেছি মোটামুটি অনেক সুন্দর আছে, দেখি কত দাম চাই একটু কথা বলে দেখি। যাতে মানে শাহিওয়াল একেবারে মোটামুটি অনেক সুন্দর। চাচা কত চান? বাহাত্তর চাওয়া। চাওয়া দাম, দাম করার সুযোগ তো অবশ্যই আছে। বাহাত্তর চাওয়া দাম। যাতে মানে কি চাচা এটা? শাহিওয়াল। শাহিওয়াল বয়স কিরকম আছে যদি আইডিয়া দিতে পারবেন? আট মাস হয় নাই, আট মাস হয় নাই। বাজারে কত বলছে মুরব্বী? ষাট পার দাম বলে, ষাট হাজার পার দাম বলতেছে, দিতে পারছে না। যাতে মানে শাহিওয়াল মাশাল্লাহ অনেক সুন্দর আছে।
সেরা মান দর্শক। এই পাশে আর একটা আছে, এক্সক্লুসিভ কালেকশন একটা আছে দর্শক, দেখাই আপনাদেরকে। যাতে মানে অতুলনীয়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বললে বলা যায়। দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বললে বলা যায়। আপনাদেরকে আমি দেখাবো, দেখেন দর্শক।
একটি ঘোষণা, ঘোষণা, মলমপাটি পকেটমার উদ্দেশ্যে যারা গুয়াহাটিতে প্রবেশ করেছেন অতি তাড়াতাড়ি গুয়াহাটি পরিত্যাগ করুন।
আচ্ছা দেখি একটু, কোনো অংশে কম নাই, লাভি গলার পার্সেন্টের দিক দিয়ে সব দিক দিয়ে সেরা। দেখেন একেবারে সেরা মান,
গুয়াহাটির চারপাশে হাট মালিকের নজরদারি ও আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, ধরা পড়লে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
পার্সেন্টও গলার ঝুলে কোনো অংশে যদি একটু কম থাকে তাহলে হতো, কোনো অংশে কম নাই, একেবারে সেরা মান। কিন্তু কত দাম চাই দেখি একটু কথা বলে মুরব্বীর সঙ্গে। মুরব্বী সালামু আলাইকুম। গরুটা খুব ইয়ার তেজি নাকি? আচ্ছা খুব তেজি। দাম কত যাচ্ছেন চাচা? বাহাত্তর। বাহাত্তর চাওয়া দাম, দাম করার সুযোগ আছে? আচ্ছা বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। দেখেন একেবারে সেরা মান বললে বলা যায়, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। মুরব্বী বাজারে কত বলছে?
ছেষট্টি কয়, ছেষট্টি।
ছেষট্টি। দিতে পারছেন না, বেচবেন কত হলে?
আর দু হাজার হয়।
আর দুই হাজার, মানে সাতষট্টি আটষট্টি। দশ ছেষট্টি দাম বলছে, আর দুই এক হাজার হলে বেচা বিক্রি করবে, যাতে মানে শাহিওয়াল সেরা মান। দর্শক এই ধরনের গরু যদি নিতে চান আপনার প্রায় আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর প্রায় ভিডিওটা সাত মিনিট হয়ে গেছে, আপনারা শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।